সব টাকা পয়সা ঋণ করে এক ডলার হাতে দিছিলাম, ডলারে পয়সা পয়সা হইয়া জায়গাত না পৌঁছায়া যারা আকামা করে দিব, যারা 3 মাস লাগাতে এই অবৈধভাবে কাম করছে, করে আকামা করে দিছে না। যারা হিবার এই হ্যাঁ এইটা এইটা কইছে যেন আমার আকামা করে দেয় না, আমার এমন সঙ্গ কামাই করতা দিনে আমার পুলিশে ধরে নেয় গা, এই বিভিন্ন ধরনের ওয়া কইছে। আমি কইছি আচ্ছা আর কয়েকটা মাস কষ্ট হইলে তা হোক, এবার প্রায় সময় হচ্ছি তো আমার সহ্য হয় না, হইতে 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 খাওয়ান পায় না, ঘুম পায় না ঠিক মতনে, গোসল পায় না, এবে করতে করতে অনেক দিন ধরে তো আর খাওয়া যায় না। এবে কি মানুষ বাস্তারে এই সুখে যারে হ্যাঁ ফাঁসলে মরেছে।
কোন দিন ফাঁসলে?
হ্যাঁ, আজকে বিকালে 12টার মধ্যে।
সকালে।
এই সময় কি আপনার সাথে সে মোবাইলে আছিল?
আমার সাথে মোবাইল আসেনি, আমার বাচ্চার লগে কইতাছে।
কোন কোন বাচ্চার সাথে?
আমার এই ছোট মেয়ের লগে।
কি কইছে বাবা তোমার সাথে?
আমার হাতে কয় বালা খাইছ খাইছি, তুমি কি তার?
হ্যাঁ।
বাবা কইছে, বাবা কয় তুমি কি তার কইছে যে নাম আর তুমি কোন কথা কইতাছি।
হ্যাঁ।
বাবা কয় আমি টেপা পাঠাইতেছি, তোমার কালা কালা টেপা পাঠাইতেছি, অনসনা বাদে হাজার বা আর কালা কালা রেন পায় এরা দিবা আর কিস্তি দিবা আর নানি ঋণ দিবা।
2.5 লক্ষ টাকা যে
একবারে মরে যাওয়ার খবরটা কিভাবে পেলেন?
মরে গেল খবরটা হ্যাঁ নিজেই ভিডিও কল দেয়া, হ্যাঁ নিজেই ফার্স্ট দেয়।
মোবাইল
কার কাছে ভিডিও কল দিছে?
ভিডিও কল দিছে আমার এই জালের মোবাইলে।
কি কইছে?
আমি মরে যেতেছি।
এটা কয়টার সময়?
11টা।
আচ্ছা, মানে তোমার কি কইছে?
সব টাকা পয়সা ঋণ করে এক ডলার হাতে দিছিলাম, ডলারে পয়সা পয়সা হইয়া জায়গাত না পৌঁছায়া যারা আকামা করে দিব, যারা 3 মাস লাগাতে এই অবৈধভাবে কাম করছে, করে আকামা করে দিছে না। যারা হিবার এই হ্যাঁ এইটা এইটা কইছে যেন আমার আকামা করে দেয় না, আমার এমন সঙ্গ কামাই করতা দিনে আমার পুলিশে ধরে নেয় গা, এই বিভিন্ন ধরনের ওয়া কইছে। আমি কইছি আচ্ছা আর কয়েকটা মাস কষ্ট হইলে তা হোক, এবার প্রায় সময় হচ্ছি তো আমার সহ্য হয় না, হইতে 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 খাওয়ান পায় না, ঘুম পায় না ঠিক মতনে, গোসল পায় না, এবে করতে করতে অনেক দিন ধরে তো আর খাওয়া যায় না। এবে কি মানুষ বাস্তারে এই সুখে যারে হ্যাঁ ফাঁসলে মরেছে।
কোন দিন ফাঁসলে?
হ্যাঁ, আজকে বিকালে 12টার মধ্যে।
সকালে।
এই সময় কি আপনার সাথে সে মোবাইলে আছিল?
আমার সাথে মোবাইল আসেনি, আমার বাচ্চার লগে কইতাছে।
কোন কোন বাচ্চার সাথে?
আমার এই ছোট মেয়ের লগে।
কি কইছে বাবা তোমার সাথে?
আমার হাতে কয় বালা খাইছ খাইছি, তুমি কি তার?
হ্যাঁ।
বাবা কইছে, বাবা কয় তুমি কি তার কইছে।
আর তুমি শুনছো কথা কইতাছি।
হ্যাঁ।
বাবা কয় আমি টিয়া ফাটাইতেছি, তোমার কালা কালা টিয়া ফাটাইতেছি, অনসনা বাদে হাজার বা আর কালা কালা রেন পাই এরা দিবা আর কিস্তি দিবা আর নানি ঋণ দিবা।
2.5 লক্ষ টাকা যেটা।
এরপরে মরে যাওয়ার খবরটা কিভাবে পেলেন?
মরে গেল খবরটা হ্যাঁ নিজেই ভিডিও কল দেয়া, হ্যাঁ নিজেই ফার্স্ট
মোবাইল।
কার কাছে ভিডিও কল দিছে?
ভিডিও কল দিছে আমার এই জালের মোবাইলে।
কি কইছে?
যে আমি মরে যেতেছি।
এটা কয়টার সময়?
11টা।
মানে তোমাকে কি কইছে?
কি?